أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. ইয়া রব, তুমি জানো কার সামনে আমরা বসে কার জন্য হাত উত্তোলন করেছি। তুমি এমন একজন মানুষকে পৃথিবীতে পাঠিয়েছো, অত্যন্ত স্বচ্ছ মনের মানুষ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন, অত্যন্ত আল্লাহ উপকারী মানুষ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ, তার সাথে যখন কথা বলি তিনি বলতেন, আল্লাহ আমাদেরকে মন দিয়েছেন তোমার সাথে দ্রুত সংযোগ স্থাপন করার জন্য। আল্লাহ, মরহুম আবদুল্লাহ নোমান সাহেবের লাশের পাশে বসে আল্লাহ ওনার সন্তানকে নিয়ে আমরা হাত উত্তোলন করেছি। কোরআনুল কারীম খতম করা হয়েছে, তেলাওয়াত করা হয়েছে, দরুদ শরীফ পাঠ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যা কিছু আমল করেছি ভুল ত্রুটি মাফ করে কবুল করে নাও। এর হাদিয়াটুকু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত অন্ধকার কবরে শায়িত আল্লাহ সকল আরওয়াহ করে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আজকে 6টায় তোমার ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। আল্লাহ, তোমার এই বান্দার রুহের উপরে সওয়াবগুলো পৌঁছায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যখন সন্তানরা কবরে রাখবেন, মুনকার নকির আসবে, মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়্যুকা যখন জিজ্ঞেস করবে, আল্লাহ তুমি কুদরতি ব্যবস্থাপনায় আল্লাহ তোর উত্তরগুলো দেওয়ার তৌফিক দান করে দিও। আল্লাহ ওনার কবরকে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দিও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ অনেক মানুষ সাক্ষ্য দিবে, অত্যন্ত ভালো মানুষ ছিলেন। মেহেরবানি করে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তার জীবনের সকল ভালো কাজগুলো ইবাদত হিসেবে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, তার কল্যাণমূলক কাজগুলো আল্লাহ ইবাদত হিসেবে কবুল করে নাও। তিনি রাজনীতি করতেন, মানুষের জন্য রাজনীতি করতেন। মেহেরবানি করে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আল্লাহ তার বিধবা স্ত্রীকে তুমি সুস্বাস্থ্য দান করো, ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আল্লাহ স্বামীর বিয়োগ বেদনা আল্লাহ বহন করার তৌফিক দান করো। আল্লাহ তার দুইটি সন্তান রেখে গিয়েছে, আল্লাহ কলিজার সন্তানগুলোকে আল্লাহ তুমি তোমার রহমতের কোলে লালন পালন করো, বাবার শোক সইবার শক্তি দান করো, সবর করার তৌফিক দান করো। আল্লাহ, যারা বাবা হারিয়েছে তারা জানি কি হারিয়েছি আমরা।
মেহেরবানি করে আল্লাহ বাবার শোক সইবার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ, আল্লাহ, আমরা যারা বাবাকে হারিয়েছি, মাকে হারিয়েছি, আত্মীয় স্বজনকে হারিয়েছি, আল্লাহ, প্রত্যেককে তুমি মাফ করে দাও। জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করো। আল্লাহ রাব্বুল আলামিন, ওনার পরবর্তী আল্লাহ জানাজাগুলো আল্লাহ কাফন দাফন সহজ করে দাও, সম্মানের সাথে, ইজ্জতের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করো। আল্লাহ, পাশাপাশি আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ, শাবান মাস অত্যন্ত ফজিলতের মাস। এই মাসে তোমার এই বান্দাকে তুমি উঠিয়ে নিয়ে গিয়েছো, তুমি তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ, জাহান্নাম থেকে চিরমুক্তি দান করে দিও, আমলনামা ডান হাতে দান করে দিও। আল্লাহ, নবীজির সুপারিশ ভাগ্যে নসিব করে দিও। আল্লাহ, আমাদেরকেও মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন, তোমার কাছে শেষ আকাঙ্ক্ষা, আল্লাহ, মৃত্যু অনিবার্য, মৃত্যু আসবে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ, উনি অনেককে রেখে গিয়েছেন, ওনার শুভাকাঙ্ক্ষী রেখে গিয়েছেন, আত্মীয় স্বজন রেখে গিয়েছেন, সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তোমার কাছে শেষ আকাঙ্ক্ষা, মৃত্যু আসবেই, মৃত্যুর ফেরেশতা যখন আমাদের রূহ নিয়ে টান দিবে, আমাদের মুখ দিয়ে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।